হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটা পৌনে ছটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। অনেক হয়েছে আরাম করা, আবার পুরনো ডিউটিতে জয়েন করেছি। কাল থেকে প্রচুর স্কুল খুলেছে আর আমার শুরু হয়ে গেছে ডিউটি। কাল না ছটার সময় ঘুম থেকে উঠেছিলাম, দেখেছি অনেকটা তাড়াহুড়ো লেগে গেছে, তাই আজকে সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, সেই সাড়ে পাঁচটায় উঠেছি। উঠে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু এতদিন অনলাইন ক্লাস করছিল পুচু বাড়িতে, একটু লেট করে উঠলেও না অসুবিধা হতো না। ওই পুচুকে ক্লাসে বসিয়ে দিয়ে তারপরে ঘরের সমস্ত কাজবাজ তাড়াতাড়ি করে করে নিয়ে ওর পাশেই বসতাম। আর এখন যেহেতু টাইমলি ওকে স্কুলে পাঠাতে হবে, ঘরের কাজবাজও আছে, সেই জন্য আর কি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেই আগে বসিয়ে দিয়েছি রান্নাবান্না। ঘুম থেকে উঠে রান্না করতে কার ভালো লাগে বলো? কিন্তু আমার যে কোনো উপায় নেই, ঘুম থেকে উঠেই রান্নাঘরে ছুটতে হয়। কি জানো তো, বাড়ির আর পাঁচজন মানুষের উপরেও নির্ভর করে তুমি কোন কাজটা আগে করবে, কোন কাজটা পরে করবে, কোন কাজটা তোমার আগে জরুরি, সেই হিসাবেই করতে হয়। তা আমার যেহেতু রান্নার কাজটাই আগে, সেজন্য আমি রান্নাটাই আগে করি। সেজন্য ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে আমাকে রান্নাঘরে ছুটতে হয়, কারণ সকালের ঝামেলাটাই না আমার কাছে সবচাইতে বড় ঝামেলা। ওদিকে পাতাকপিটা বসিয়ে দিয়েছি। কপিটা যেহেতু সিদ্ধ করে নিইনি, ওটা তো একটু সময় লাগবে, তাই ওটাকে বসিয়ে দিয়েছি লো ফ্লেমে। এবার হতে থাকুক আস্তে আস্তে। আর এই উনুনে বসিয়ে দিয়েছি ডিমের ঝোলটা। সব সময় তো দাদুর পছন্দ মতো করি, তাই ভাবলাম আজকে নিজের পছন্দ মতোই ডিমের ঝোলটা করি, কারণ মাঝে মাঝে নিজের পছন্দকেও প্রাধান্য দেওয়া উচিত জানো তো। তাই আর কি আজকে না বাটাবাটি ছাড়াই ডিমের ঝোল করব। আজকে ভাবছি ডিমের ঝোলে একটু বেগুনও দেবো, এভাবে আমার কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু দাদু পছন্দ করে না তো সেই জন্য আর করা হয় না। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি আর লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তেলের উপর একটু ভালো করে ভাজা করে নিয়েছি। তার আগে ওই যে ডিম, আলু আর বেগুনটাকেও ভেজে তুলে রেখেছিলাম। তারপরে মশলাটা কষানো হয়ে গেলে ডিম আলুটা দিয়ে এবার ওটাকে ঝোল দিয়ে দিয়েছি। আর এরই মধ্যে আমার পুচু গুবলু দুজনেই উঠে গেছে, তাই ওদের সকালের খাবারটুকুও রেডি করে নিয়েছি। নিয়ে পুচুকে পুচুর খাবারটা দিয়ে এলাম আর গুবলুকে গুবলুরটা। এদিকে আমার ডিমের ঝোলে জাল উঠে গেছিলো, তাই ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিয়েছি, সাথে একটু জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার পাতাকপিটাও হয়ে গেছে, কিন্তু ওটাকেও এখন নামিয়ে নেব। নামানোর আগে একটু জিরের গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। শীতের সময় পাতাকপির সাথে এইভাবে আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তেমন কোনো মশলাপাতি এটার মধ্যে যায় না, তবুও কিন্তু খেতে বেশ ভালো লাগে।
শীতের সময় ধনেপাতা কোনো তরকারিতে না দিলে সেই তরকারিটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। এদিকে ডিমের ঝোলটা আমার হয়ে গেছিলো, তাই নামানোর আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে তরকারিগুলোও ঢাকা বন্ধ করে রাখলাম। এরই মাঝে আমি একটু চাও বসিয়েছিলাম, মানে চায়ের জল বসিয়েছিলাম, সেটা হয়ে গেছে। এবার ওটা দাদুকে দিয়ে আসবো। আমার আর এখন বসে খাওয়ার সময় নেই, আমি রান্নাঘরে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো টুকিটাকি করতে করতে চাটুকুও খেয়ে নেব। এরপর রান্নাঘরে এসে ভাতটাও বসিয়ে দিয়েছি। সকালে তো আর পুচুর জন্য টিফিন রেডি করিনি, এখন ভাবছি পুচুর টিফিনটা বানিয়ে নেব। ওকে ভাবছি আজকে ওই যে পাতাকপিটা বানিয়েছি ওটা দিয়েই পুর ভরে একটু কচুরি করে দেব। কি হয় জানো, ওই পাতাকপি দিয়ে যদি ওকে রুটি দিই তাহলে কিন্তু একদমই খাবে না, আর এইভাবে পুর ভরে যদি বানিয়ে দিই তাহলে কিন্তু ও সবটাই খেয়ে নেবে আর ভীষণ পছন্দও করে এইভাবে বানিয়ে দিলে। আমাদের পাঁচটা রুটি করব, তার জন্য লেচিগুলো কেটে নিয়েছি, আর ওর ওই তিনটে ওই কচুরি বানাবো, সেটাই পুরগুলো এখন ভরে নিয়ে তারপরে ভালো করে লাল লাল করে ভেজে নেব ডুবো তেলে। আমি আমার পুচুর পছন্দ মতোই টিফিন দেওয়ার চেষ্টা করি। ওর পছন্দ মতো টিফিনটা দিলে না ও পুরোটাই ফিনিশ করে আসে, আর নিজের পছন্দ মতো যেদিন টিফিন দিই সেদিন আর পুরোটা খায় না। আর স্কুলে অনেকটা টাইমও ওকে থাকতে হয়, দেখা যায় পুরোটা টাইমই না খেয়ে চলে আসে বাড়ি ফেরত। সেদিন না টিফিন বক্স খুলে যদি দেখি খায়নি, সেদিন মনের মধ্যে আর ভালো লাগে না। সেই জন্য আর কি ওর পছন্দ মতোই টিফিন দেওয়ার চেষ্টা করি। এরপর দেখো ওর টিফিনটাও রেডি করে দিয়েছি, ওর সাথে দিয়েছিলাম একটু টমেটো কেচাপ। আর এখন না ও জামা প্যান্ট একাই পরতে শিখে গেছে, কিন্তু ওই যে তেল ক্রিমগুলো এখনও লাগাতে শেখেনি, তাই আর কি এখন ওকে তেল ক্রিম লাগিয়ে আমি রেডি করিয়ে দেবো। স্কুলের টাইমিংটা এমন বিচ্ছিরি করে দিয়েছে, এদিকে দাদু ওকে স্কুলে দিতে গেলে দাদুর অফিসে লেট হয়ে যায়, আর আমি তো যেতেই পারবো না। এদিকে গুবলু একা বাড়িতে থাকবে, তারপরে আবার দাদুরে তো অফিস আছে, টিফিন রেডি করা, খাবার দেওয়া, এই সমস্ত কাজ তো থাকেই। তাই আর কি দাদুকে বলেছি তুমিও পনেরো থেকে কুড়ি মিনিট আগেই ওকে পৌঁছে দিয়ে আসো, তারপরে বাড়ি এসে চান ধান করে তুমিও বেরিয়ে যাবে অফিসে। ওদিকে দাদু পুচুকে নিয়ে চলে গেছে স্কুলে, এদিকে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। তারপরে দাদু টিফিনটাও রেডি করে দেবো। পাতাকপি দিয়েই আজকে রুটি দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম পাঁচমিশালি আচার। এই আচারটা দিয়ে রুটির খেতে না ভীষণ ভালো লাগে। আচারটা আমি বানিয়ে নি, বানিয়েছে বান্ধবী, বান্ধবী দিয়েছিল, সেটার থেকেই একটু দিয়ে দিয়েছি, কারণ দাদুও কিন্তু এটা খেতে বেশ পছন্দ করে। এরই মধ্যে দাদু বেরিয়ে গেছে অফিসে। অফিস যাওয়ার আগেই আমি চানটা করে নিয়েছিলাম। দাদু অফিসে বেরিয়ে যাওয়ার পরে পুজোটা করেছি, কারণ বাড়ি থাকতে থাকতে পুজো করতে গেলে না একটু তাড়াহুড়ো হয়ে যায়। তারপরে গুবলুকেও খাইয়ে দিয়ে দিয়েছি। গুবলুকে আজকে আর চান করায়নি, কারণ প্রচণ্ড ঠান্ডা জানো, তারপরে আবার রোদ ওঠেনি সেই জন্য। তারপরে কিছু জামা কাপড় ধুয়েছিলাম চান করার সময়, ড্রাই করতে দেওয়া ছিল, সেগুলোই নিয়ে চলে এলাম মেলতে।
আমি তো আমার কাজে ব্যস্ত থাকি, আর গুবলু কি করলে দেখলে, জল খাচ্ছিল, গ্লাসটা হাতে ছিল, দেখলো এদিক ওদিক কেউ নেই, আর টুক করে ওই যে উপর থেকে নিচে ফেলে দিল। ওটা আর তুলতে পারবো না জানো, কারণ নিচে ওইদিকে যাওয়ার কোনো জায়গাই নেই, আর ওইখানে না এত পরিমাণে নোংরা, যেতেই কেমন লাগে। আর কি করা যাবে, গ্লাসটা গেল। এদিকে জামা কাপড়টুকু মেলে দিয়ে ঘরে এসে গেছি। তখন ঘড়ির কাঁটা প্রায় দশটা। তো আজ আবার বাসি বিছনাটাও তোলা হয়নি, তাই ওদিকে বাইরের কাজগুলো সেরে এবার এটাই পরিষ্কার করে তুলে নেব, বিছনাটাও পরিষ্কার করে নেব। এভাবেই কিন্তু দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম কাজের মধ্যে দিয়ে আমাকে কাটাতে হয়। এখন আর রান্নাঘরের তেমন ঝামেলা নেই, কিন্তু গুবলুকে নিয়েই থাকতে হবে, ওকে ঘুম পাড়ানো, তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া, অনেক রকম কাজ। চলো তাহলে ভিডিওটা আজকে আর বড় করব না, এটুকুই থাক। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো, কেমন? টাটা।